আমার হাতটা একদম অসিদ্ধ হয়ে গেল। এখন এই হাতটাকে দিয়ে আমি কি করব? এটাকে তো সিদ্ধ করতে হবে। এখন গঙ্গা জলে যে আমার হাতটা সিদ্ধ করতে হবে।
মা, মা কই গেলি মা? ও মা, কই গেলি মা? মা কই গেলি?
লাঠি খোঁজো।
মা,
আম্মা, আম্মা বউ।
মা, আমার খুব খিদা হয়েছে মা, আমার সাইডে ভাত দিস না মা।
আম্মা, আমি তো কয়েক জায়গায় গেছি চাকরির লাগিয়া, কিন্তু আমি তো চাকরি বাবা করতে পারছি না।
মারে আমার নিয়ে চল, আমি দোকানে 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 ভিক্ষা চাবো মা।
আম্মা না আম্মা, তোমার এই শরীর নিয়ে ভিক্ষা করতে হইব না আম্মা। দরকার পড়লে আমি ভিক্ষা করবো, আমি ভিক্ষা করে আমার মারে খাওয়াবো, আমার মারে চিকিৎসা করবো, তোমার চোখ তো আমি বালা করবোই। আমার তুমি খালি আমার লাগে দোয়া করবা মা, আমার লাগে দোয়া করবা, আমি যেন আজকে টাকা এত টাকা পাও করে আনতারি, তোমার চোখের অপারেশন করতারি।
মারে
আমি আছি, আমি তোমার চোখের অপারেশন করবো, তুমি বউ, আমি যাই।
মারে মারে মা, আরে আল্লাহ, আমার পেটের ছেলে বাড়ি থেকে আমার বাই করে দিছে। আমার মেয়ের আপনি দিয়ে রাখেন আল্লাহ, আমার মেয়ের জানে কোনো বিপদ না হয় আল্লাহ, কোনো বিপদ না হয় আল্লাহ।
যে নিয়ে যায় এই নিয়ে খালি উল্টো পাল্টা কথা কয়, বাজে বাজে প্রস্তাব দেয়। এই কয়টা টাকা আমি আমি আমার মায়ের চিকিৎসা করবো কেমনে, আমার চোখ ভালো করবো কেমনে? না না, আমার আরো ভিক্ষা করতে হইব, আরো মানুষের কাছে যাইতে হইব, যে যা মন চায় তাই খুব। ভাই ভাই, আমার কটা ভিক্ষা দিবেন? আমার মা না অনেক অসুস্থ, চোখে দেয় না ভাই, আমি কোনো কাজ কাম করতে পারতেছি না, আমার 10টা টাকা দেন ভাই, উপকার হবে ভাই।
এ তোমাদের নিয়ে না আমি আর পারি না। রাস্তাঘাটে বের হলেই দাদা ভাই, বড় ভাই, বর্দা কটা ভিক্ষে দেন না। কে ভিক্ষে করতে হয় কেন? কাজ করে খেতে পারো না?
ভাই, মানুষের বাজে প্রস্তাব দেয়, কাজ করতে পারি না, কয়টা টাকা ভিক্ষা দেন।
আরে শোনো, এই সারাদিন ভিক্ষে করে কটা টাকাই বা ভিক্ষে পাবে? তার চেয়ে বরং তুমি আমায় একটু সময় দাও, আমি তোমাকে 1000 টাকার একটা নতুন কর করে নোট দিয়ে দেব। আরে এমন করছো কেন?
না, আমার
আর চলো না।
আরে সারাদিন ভিক্ষে করে তো তোমার 100-200 টাকা হয় না, আমি তোমাকে 1000 টাকা দেবো। আরে চলো না, আরে চলো।
ছেড়ে দেন।
হ্যাঁ, কটা দিন ধরে উপোস আছি, ভাবলাম একটা পেলাম, এটাকে নিয়ে একটু বাসায় যাব, তার হলো না, মনটাই নষ্ট করে দিল। এখন আর মোবাইল দেখা ছাড়া কি উপায় আছে? যাই বাসায় যেয়ে মোবাইলেই দেখি।
চাচি চাচি চাচি, আমার কিছু টাকা দিবেন?
কিসের টাকা দেবো?
আমার মা না চোখে দেখে না, 7 দিন ধরে না খায় আছে।
আমার জাত গেল, জাত গেল। ও ভগবান, তুমি কাকে পাঠিয়েছো আমার সামনে? এই তোর মতন একটা মাইয়া কিসের জন্য ভিক্ষা করতে আসছে? যা এখান থেকে।
চাচি দেন না।
চাপ, আবার চাচি কিসের? আমি একজন মাসি, আমাকে মাসি বল নাহলে বৌদি বল, কিসের চাচি? এই তুই কি কোনো কাজ করে খেতে পারিস না? তুই ভিক্ষা করতে আসছিস কেন? ও বুঝতে পেরেছি, ভগবান তোমাদের এই জন্যই পাঠিয়েছে মানুষের দুয়ারে ভিক্ষার জন্য, মানুষের দুয়ারে যে যে এই যে এগুলি দেখানোর জন্য, তাই না? এখান থেকে যা, আবার চাচি কিসের? যা যা এখান থেকে যা। আমার হাতটা একদম অসিদ্ধ হয়ে গেল। এখন এই হাতটাকে দিয়ে আমি কি করব? এটাকে তো সিদ্ধ করতে হবে। এখন গঙ্গা জলে যেয়ে আমার হাতটা সিদ্ধ করতে হবে। ঠাকুর, তুমি কিসের জন্য এগুলি আমার চোখের সামনে এনো? এগুলি উঠিয়ে নিয়ে যেতে পারো না ঠাকুর? এখন এই হাতটাকে কিভাবে নিয়ে যাব? কি করি?
আচ্ছা বড় ভাই, একটা চা দেন তো। রং চা দেন, আদা আছে তো নাকি?
আদা আছে।
আদা টাদা বাড়ায় দিয়ে একটা চা দেন তো, তাড়াতাড়ি দেন ভাই, সময় খুব কম, খাইয়ে চলে যেতে হইব। জমিনের পার্টি হয়েছে তো ভাই, সময় দিতে হইব। কই ভাই, হয় নাই?
ভাই জানেন।
মামা মামা, আমার মা না না খায় আছে আজকে এক সপ্তাহ ধরে, আমার একটা রুটি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, কি টাকা গো? টাকা আছে?
টাকা 10 টাকা আছে, আমার দুটো রুটি দিবেন? হ্যাঁ
দুইটা রুটি দেওয়া যাবে না, 10 টাকা দিয়ে একটা রুটি পাবেন।
দেন না, 10 টাকা আছে মামা, দুটো রুটি দেন না।
10 টাকা দিয়ে একটা রুটি নিয়ে যান, দুজন মিলে ভাগ করে খাবেন। ওই দুইটা রুটি নিতে হইব না, ক্ষুধার্ত একটা খেলে চলবো। যান
মামা আজকে 7 দিন ধরে না খায় আছি,
এখন খান গা, পরে আমি দিতে পারব না, ব্যবসার অবস্থা বেশি ভালো না, দুইটা দিতে পারব না।
দেন না।
না না না, দুটো নিও না, একটা একটা নাও, একটা নাও, একটা নিয়ে যাও,
না মামা, 7 দিন ধরে না খায় আছে, দেন না মামা, দুটো রুটি আন, 10 টাকা নেন।
একটা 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 নাও, একটা নাও, দূরে নিও না। করে কি? একটা নাও, একটা নাও, দাও দাও, একটা একটা দাও, একটা দাও, একটা রুটি দাও, একটা দাও।
না মামা, না
এই ভাই, এই কি হয়েছে?
তোমার কাছে 20 টাকা নেই?
না, আমার কাছে 10 টাকাই আছে।
আচ্ছা তুমি রুটি দুটা রাখো, আমি টাকা দিয়ে দিচ্ছি। এই ভাই, আপনার রুটির দাম কত?
না, আমি একটাই নিবো, আমার মা লেগে গেলে
না না, তুমি এটা রাখো, তুমি এটা রাখো।
রাখবো না।
কেন নিবা না কেন?
পরে যদি আবার আপনি উল্টো পাল্টা কথা কোন আমারে। ওই যে ওই আমার সময় একটা লোকের কাছে ভিক্ষা চাইছি, ওই আমার হাত ধরে উল্টো পাল্টা কথা কইছে। আপনি রুটি নেন,
না না, তুমি রুটিটা রাখো, আমি টাকা দিয়ে দিচ্ছি।
কিছু করবেন না তো?
না না, কিছু বলবো না। এই মেয়ে শোনো, আর শোনো, শোনো, এদিকে দাঁড়াও, ভয় পেও না। তুমি মানে এই বয়সে ভিক্ষা করছো কেন? তোমার বাবা নেই? তোমার তোমার বড় ভাই কিংবা মা কেউ নেই?
আমার নাই, আমার ভাই আছে, কিন্তু আমার ভাই আমাদেরকে দেখে না, এই শহরে থাকে। আমার আম্মা চোখে দেখে না, অসুস্থ, বাড়িতে পড়ে আছে। আমি আমি আমার আম্মার জন্য ভিক্ষা করে রুটি নিয়ে বেড়াইছি, আর আমার মার চোখ মেলাটি টাকা লাগবো।
আচ্ছা তুমি কি তোমার বাড়িতে আমাকে নিয়ে যেতে পারবা? আমি তোমার মাকে দেখবো।
না
আরে তুমি বিশ্বাস করো, ভয় পেও না, আমি তো তোমার বড় ভাইয়ের মতো, তাই না? তুমি তোমার বাড়িতে আমাকে নিয়ে চলো, আমি তোমার মাকে একবার দেখবো। আর শোনো, আরো কিছু খাবা?
না
আরো নাও। আচ্ছা তাহলে চলো।
মা কই গেলি মা? মা মা
মা, মা, এই যে রুটি আনছি, এই যে, এই যে,
রুটি আনছত মা? মা মা তুই আইসত?
এই যে আচ্ছা আম্মা,
রুটি আনছত? হ মা।
এটা আমার আম্মা।
আচ্ছা আন্টি, আন্টি আপনি খান খান।
আয় মা, মা এটা কেডা?
মা, একটা ভাইয়া আসছে আর কি। মা,
আন্টি মনে করেন আমি আপনার একজন ছেলেই, আপনি তো চিন্তা করেন না, আপনি খান।
না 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 না, আমার কোনো ছেলে নাই, আমার কোনো ছেলে নাই, আমার কোনো ছেলে নাই।
মাম্মা,
আচ্ছা আন্টির কি অসুখ হয়েছে?
আম্মা চোখে দেখতে পারে না আর প্যারালাইজ হয়েছে।
ওই যে ছেলের কথা বললো, আমার ভাইয়া ঢাকায় থাকে মেলা বড় বাড়িতে, কিন্তু আমগো ঠাঁই হয় না, আমরা দুই আছি এই বাঙ্গা করে থাকি।
আচ্ছা, খুব দুঃখজনক, শুনে খুব খারাপ লাগলো। আচ্ছা, আপনারা যদি কিছু না মনে করেন, আমি কি আপনার ভাইয়ের সাথে একবার কথা বলতে পারি?
না না, আপনার যদি ভাইয়া দেখে তাহলে ভাইয়া অনেক কথা বলবে, মারে অনেক অপমান করবে। আমরা এরকম করে না পরে আমি আমার মারে নিয়ে কই যাবো? এখন তো একটু ঠাঁই আছে ভাই, ওর এই ঠাঁইটাও পাবো না। আমার এই অসুস্থ মারে নিয়ে আমি কই যাবো ভাই?
আচ্ছা আন্টি, তাহলে আমি আপনার আর আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। আমি আপনার চিকিৎসার দায়িত্ব নিতে চাই। চলেন আমার সাথে।
আস্তে
হ্যাঁ লাকি, উনি কে?
ভাইয়া, উনি মানে
আমাদের বাড়িতে উনি
উনি উনি
আমাদের বাড়িতে পরপুরুষ নিয়ে আসছো।
মা, তুমি কি তোমার মায়ের নিয়ে ব্যবসা শুরু করছো?
চুপ, একদম চুপ। আপনি কাকে কি বলছেন আপনি জানেন আমার সম্বন্ধে? আর আপনার মায়ের সম্বন্ধে এরকম কথা বলছেন? আরে ভাই, এ আপনার মা হয় আর এ হচ্ছে আপনার বোন। ব্যবসা তো আপনি করছেন, এরকম একটা বোনকে দিয়ে ভিক্ষা করাচ্ছেন। আর যে মায়ের পায়ের নিচে বেত, সেই মাকে এরকম অবস্থায় রেখে আপনি শহরে আপনার বউকে নিয়ে দামি ফ্ল্যাটে থাকছেন, দামি দামি পোশাক পরছেন, অথচ যে মায়ের সম্পদ দিয়ে আপনি এত বড়াই করছেন, সেই মাকে এত কষ্ট দিচ্ছেন। আরে ভাই, আমার মা নেই, আমি জানি আমার কষ্টটা। এরকম একজন মা যদি আমার থাকতো, আমি তাকে মাথায় করে রাখতাম আর বোনকে শহরের উন্নত কলেজে পড়াতাম। আপনি এটা বুঝবেন না।
ভাই থাকার চাইতে মরে যাওয়ার বেশি ভালো। তুই আমার ভাই না, আমি আরেকটা ভাই পাইছি। আরে তুই তো টাকার জন্য মা বোনরে ভুলে গেছিস, সুন্দরী বউ পাইছিস, থাকিস পাঁচতলা ফ্ল্যাটে, আর আমারে আর আমার অন্ধ মারে রাইখে গেছিস এই বাঙ্গা করে। আরে আমার কিছু জন্য ভিক্ষা করতে হয়। আমার মতন মেয়েরা লেখাপড়া করে, আমার না খুব শখ ছিল আমি লেখাপড়া করে অনেক বড় হবো, আমার মারে ভালো জায়গায় রাখবো, কিন্তু তোর কারণে আজকে আমার মানুষের কাছে ছোট হইতে হয়েছে, তোর কারণে আজকে ছেলেরা আমারে কুদৃষ্টিতে তাকাইতে পারছে, তোর কারণে আমার ভিক্ষা করতে হয়েছে, তোর কারণে আমার মা অসুস্থ হয়ে পড়ছে। থাকবো না তোর বাড়িতে, থাক তোর রাজপ্রাসাদ নিয়ে। আমি আরেকটা ভাই পাইছি, আমি আমার মারে নিয়ে আমার ভাইয়ের সাথে চলে যাবো। ভাইয়া চলো আমরা চলে যাই, মা চলো, চলো মা, বাবা চলো।
চল বোন, মা চলেন। আচ্ছা চল বোন, চলেন মা, সাবধানে আসবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। সো আজকে আমরা এখানে শর্ট ফিল্মের কাজ করেছি, খুব সুন্দর সুন্দর কাজ করেছি, অনুধাবন গল্প করেছি, যেগুলো গল্প আমরা পরিবার পরিজনে দেখতে পারবো। আর আমাদের গল্পগুলো আসলে একটু ভিন্ন রকম গল্প, মারে নিয়া, তারপর হচ্ছে যে বোনরে নিয়া, আমাদের বাস্তব কিছু কাহিনী, আর এই বাচ্চাকে নিয়ে আমরা ওরকম কিছু গল্প করেছি। আর আমাদের চ্যানেলটা হচ্ছে as media, ওই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, ওই চ্যানেলে আমাদের গল্পগুলো যাবে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরেকটা কথা, আপনাদের কী ধরনের গল্প প্রয়োজন, কীরকম গল্প ভালো লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেরকম গল্প দেওয়ার চেষ্টা করব। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন, কারণ কখনো আপনাদের ভালোবাসা ছাড়া আমরা উঠতে পারবো না, কেউ সাপোর্ট ছাড়া কেউ উঠতে পারে না। সো ভাইয়ারা চ্যানেল খুলছে, নতুন কাজ করতেছে, অনেক স্বপ্ন নিয়ে আসছে। আমরা যদি সবাই ওনাকে ভালোবাসি, ওনাকে সাপোর্ট করি, তাহলে উনি উঠতে পারবে, ওনার লক্ষ্যে পৌঁছতে পারবে। তো আমাদের সবাই ওনাকে সাপোর্ট করবো, ভালোবাসবো, আর সবাই সবাইকে ভালোবাসবো, সবাই সবাইকে সাপোর্ট করবো, তাহলে আমরা সবাই নিজের স্বপ্নটা পূরণ করতে পারবো। Thank you.